একটু বেসিক, অদ্বৈত বেদান্তের একটু বেসিক কথায় আসা যাক। ব্রহ্মকে সৎ চিৎ আনন্দ স্বরূপ বলা হয়। এবার কি বলা হচ্ছে যে ব্রহ্ম সৎ চিৎ এবং আনন্দের স্বরূপ। সৎ চিৎ আনন্দ এই তিনটে শব্দের যাহা অর্থ, সেই অর্থের স্বরূপ, নিজস্ব রূপই হচ্ছে ব্রহ্ম। প্রশ্ন উঠেই আসে, সৎ কাকে বলা হচ্ছে? যেই বস্তুটির কোনো কালে কোনো অভাব নেই, কোনো সময় কোনো বিষয়ে কোনো আশয় কোনো অভাব নেই, তাকে বলা হচ্ছে সৎ। সৎ, সতের স্বরূপ হচ্ছে ব্রহ্ম। এবার চিৎ, চিৎ বা জ্ঞান, চিৎ এবং সৎ এই দুটি একই শব্দ, সেই চিতেরও স্বরূপ হচ্ছে ব্রহ্ম। এবার বলছে ব্রহ্ম আনন্দ স্বরূপ। ব্রহ্মের অনন্তের অনুভূতির জন্য ব্রহ্মের আনন্দের কখনো খামতি পড়ে না, কারণ তা অখণ্ড, অনন্ত, অসীম। তাই ব্রহ্ম আনন্দ স্বরূপ, আনন্দের স্বরূপ, আনন্দের যে নিজের রূপ, সতের যে নিজের রূপ, চিতের যে নিজের রূপ, তাই ব্রহ্ম সৎ, চিত এবং আনন্দ স্বরূপ। এই কথা বোধে বোধ করা যায় গুরুর পায়ের নিচে বসে শ্রদ্ধা সহকারে হাত জোড় করে। অনলাইনে এই কথা বোধ হয় না।